জয় শ্রীকৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু গ্রহ এবং রাশিকে কেন্দ্র করে। তো চলুন আজকের ভিডিওটি কিন্তু জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওটি কী নিয়ে এবং কেমন হতে চলেছে, কোন গ্রহকে কেন্দ্র করে। তো বুধের বিরাট চাল রাখির রাখি বন্ধনের পরেই কিন্তু ঘুরবে ভাগ্যের চাকা, ত্রিভুবন কাঁপাবে কিন্তু এই চার রাশির জাতক জাতিকারা। লটারি লাগতে চলেছে এবং মালামাল হতে চলেছে এই চার রাশির জাতক জাতিকারা। তো আপনাদেরও কি জানতে ইচ্ছে করছে যে আপনারাও আছেন কিনা এই চারটি রাশির জাতক জাতিকাদের মধ্যে? যদি জানতে ইচ্ছে করে অবশ্যই আমাদের এই চ্যানেলটির ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আশা করছি আপনাদের উপকার আপনারা পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং রাশি ফল নিয়েও কিন্তু কথা বলা হয়ে থাকে। তার সাথে সাথে বিশেষ টোটকা, বাস্তু টিপস এবং বিশেষ বিশেষ বাস্তু টিপস নিয়েও কিন্তু কথা বলা হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং তার আগে আরেকবার বলে নিই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই পারলে শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে, তাতে আপনারা যাদেরকে শেয়ার করছেন তাদের প্রয়োজন হলে অবশ্যই তাদেরও উপকার হবে এবং আমাদের অবশ্যই উপকার হবে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো বলা হয়েছে বুধের বিরাট চাল ঘটতে চলেছে রাখি পূর্ণিমার পরেই। ত্রিভুবন কাঁপাবে কিন্তু এই চার রাশির জাতক জাতিকারা। লটারি লাগতে পারে এবং মালামাল হবে প্রচুর পরিমাণে। তো চলুন আরও কন্টিনিউ করি। তো বুধের চাল কি বলেছে? বুধের চাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রাখি বন্ধনের পর বুধ তার রাশি পরিবর্তন করতে চলেছে। বুধ আবার সিংহ রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। যেহেতু আমরা জানি আগেই কিছুদিন আগে থেকে কিন্তু বুধ সিংহ রাশিতে ছিলেন, সিংহ রাশিতে গোচর করছিলেন। এর ফলে কিন্তু অনেক ভালো ভালো শুভ ফল দিয়েছে এবং এইবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন। তো বাইশে অগস্ট সকাল ছটা বাইশ মিনিটে বুধ গ্রহ কর্কট রাশিতে কিন্তু প্রবেশ করবেন। তো যেহেতু বুধ গ্রহ যেহেতু বুধ গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবেন, তার ফলে কোন কোন রাশির ভালো ফল পেতে চলেছেন একবার জেনে নিই। রাখি বন্ধনের পর বুধ তার রাশি পরিবর্তন করতে চলেছেন। বুধ আবার সিংহ রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবেন। বাইশে অগস্ট সকাল ছটা বাইশ মিনিট থেকে বুধ গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবেন। তো চার সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বর এগারোটা বাহান্ন পর্যন্ত কিন্তু কর্কট রাশিতে থাকবেন বুধের এই বুধ কিন্তু এই রাশিতেই কিন্তু থাকতে চলেছেন চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত। কর্কট রাশিতে বুধের আগমনে চারটি রাশির জাতক জাতিকাদের কিন্তু দুর্ভাগ্য উজ্জ্বল কিন্তু হতে চলেছে। যারা দুর্ভাগ্যে পড়েছিলেন এবং যাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল তাদের কিন্তু ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা খুব ভালো লাভ করতে পারবেন এবং ব্যবসায়ও কিন্তু উন্নতি করতে পারবেন, পদোন্নতি করতে পারবেন। তো জেনে নিন কর্কট রাশিতে বুধের গমনে বা বুধের গোচরের কারণে কোন চার রাশির জীবনে শুভ ফল শুভ ফলের প্রভাব পড়তে চলেছে। প্রথমেই আছে যেই রাশিটি, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাইশে অগস্ট বুধবার বুধের গমনে বাইশে অগস্ট বুধের গমনে লাভবান হবে বলে আশা করা হচ্ছে এবং বুধের শুভ প্রভাবে আপনার বাড়ি এবং যানবাহন কেনার স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। এই সময়টিতে স্থাবর অস্থাবর সম্পত্তির জন্য কিন্তু অনুকূল বলে মনে করা হচ্ছে প্রচুর। ব্যবসার সঙ্গে কিন্তু যুক্ত ব্যক্তিরা এগিয়ে যাওয়ার নতুন সুযোগ পেতে পারেন, যা আপনার আর্থিক অগ্রগতির জন্য কিন্তু ভালো প্রমাণিত হবে। আপনি একটি নতুন অংশীদার অংশীদারও কিন্তু খুঁজে পেতে পারেন। আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি কোনো পার্টনার খুঁজতে চাইছেন অনেক দিন থেকে, সেই ক্ষেত্রে কিন্তু পার্টনার আপনার জোগাড় হয়ে যাবে, মানে অংশীদার কিন্তু আপনি পেয়ে যাবেন। যার পরিকল্পনা যার পরিকল্পনা আপনার কাজের প্রসারিত কিন্তু করতে সহায়তা করবে প্রচুর পরিমাণে। এই সময়ে আপনি কিছু ভালো খবর পেতে পারেন যা আপনি দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করছিলেন। নতুন চাকরিও পেতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। তো চলুন এবার জেনে নিই দ্বিতীয় রাশি মিথুন রাশি। তো মিথুন রাশির ক্ষেত্রে বুধের এই গ্রহের শুভ প্রভাব আপনার রাশির জাতক জাতিকাদের আর্থিক সুবিধা নিয়ে আসতে পারে প্রচুর। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে পারে। বাইশে অগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বরের মধ্যে সময়টি আপনার সুখ এবং সুখ এবং সুযোগ সুবিধা বৃদ্ধি করছে। যারা এখনও অবিবাহিত তারা কিন্তু জীবনসঙ্গী খুঁজে পেতে পারেন এবং জীবনসঙ্গী খুঁজে খুঁজতে সক্ষম হবেন এবং বিয়ে কিন্তু নিশ্চিত হতে পারে আপনাদের এই সময়টির মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো চলুন এবং এবার যাই তিন নম্বর রাশি কন্যা রাশি। তো তিন নম্বর রাশি কন্যা রাশির ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তনের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের আয়ের নতুন উৎস পেতে পারেন। এতে আপনার আয় বাড়বে এবং আপনার সঞ্চয় ও আগের থেকে বেশি হতে পারে। এদিকে আপনি যে কাজেই করতে চান না কেন সময়ে সঠিক কিন্তু সাফল্য সম্ভাবনা রয়েছে আপনাদের। যে কোনো সময় সঠিক সময়ের মধ্যে কিন্তু সাফল্যর সম্ভাবনা রয়েছে আপনাদের এই ক্ষেত্রে কন্যা রাশির। তো অমীমাংসিক কাজ কিন্তু সম্পন্ন হবে। আপনার সামাজিক নেটওয়ার্কিং শক্তিশালী হবে। শিক্ষাক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতার সঙ্গে কিন্তু যুক্ত ব্যক্তিদের জন্য সময়টি অনুকূল থাকবে। আপনি সাফল্য পাবেন প্রচুর পরিমাণে এবং প্রচেষ্টা অব্যাহত রাখতে সক্ষম হবেন আপনি প্রত্যেকটি কাজে কন্যা রাশির জাতক জাতিকারা। তো এবার আসছি চতুর্থ রাশি তুলা রাশি। তো চতুর্থ রাশি এবং শেষ রাশিটি কি আছে? তুলা রাশি। তো বুধের গমন তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন কিন্তু আনতে চলেছে। আপনি নিজের জন্য একটি নতুন বাড়ি বা একটি নতুন গাড়িও কিন্তু কিনতে পারেন। এই সময় আপনার অবস্থান এবং সুনাম বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। বাইশে আগস্ট থেকে আপনার পদোন্নতির বিষয়ে কথা হতে পারে প্রচুর পরিমাণে এবং আপনার পোস্টের সঙ্গে বেতন পোস্টের সঙ্গে বেতন বৃদ্ধির পূর্ণ আশা কিন্তু রয়েছে আপনার প্রচুর। কাজের ভিত্তিতে কিন্তু আপনি বড় কিছুর অর্জন করতে পারেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য এই সময়টি কিন্তু প্রচুর অনুকূল বলে মনে করা হচ্ছে আপনার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই ছিল আজকের এই চারটি রাশি। তো এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু বুধের এই বিরাট চাল বদলের ফলে কিন্তু এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত সুদিন আসতে চলেছে, পদোন্নতি হতে চলেছে এবং অর্থ লাভ হতে চলেছে, অর্থপ্রাপ্তিও হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চলুন আজকের মতন এখানে বিদায় নেব। তো সকলে নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলকে রাধে রাধে।